আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র শাহপুর বাজার সুবর্ণা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে একটা ছোট্ট বাবার মুসলমানি সম্পন্ন করলাম। তারা খুলনা থেকে আসছে। আচ্ছা বাবা, কি নাম তোমার?
সুন্দর করে বলো।
আচ্ছা
সাইদ।
আচ্ছা আচ্ছা, তোমার কি মুসলমানি হয়ে গেছে? তুমি ব্যথা পাইছো? ব্যথা পাও নাই? গুড। আচ্ছা, ওর আব্বু কিন্তু পুরো মুসলমানিটা দেখছে। ভাই, ও কি কান্নাকাটি করছে?
না, ও কোনো কান্নাকাটি করেনি, ব্লিডিং হয়নি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হয়েছে, যেমনটা আশা করছিলাম সেরকমই হয়েছে।
কোনো ব্লিডিং হয়েছে বাচ্চার? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ওর কিন্তু সেলাই ব্যান্ডেজ কিছু করছি আমরা?
না, সেলাই ব্যান্ডেজও করা হয়নি, কোনো রক্তপাতও হয়নি, ডিভাইসের মাধ্যমে আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই হয়েছে।
হুম। আচ্ছা আলহামদুলিল্লাহ। ও কিন্তু বাসায় এই যে প্যান্ট পরে আসছিল, এখন প্যান্ট পরেই যাবে। ইভেন ও আগামীকাল থেকে খেলাধুলা করতে পারবে, আজকে বিকাল থেকেও খেলাধুলা করতে পারবে, আগামীকাল থেকে পুকুরে গোসল করতে পারবে। মানে টোটাল সেফটি।
ইনশাআল্লাহ,
ও কাত হয়ে বুট হয়ে শুলেও কিচ্ছু হবে না, ওর আঘাত লাগলেও কিচ্ছু হবে না, ইভেন ও এটা টেনেও খুলতে পারবে না।
ইনশাআল্লাহ।
মানে টোটাল সেফটি থাকতেছে আল্লাহর রহমতে ওর। ঠিক আছে, আসসালামু আলাইকুম।